আজকে আপনাদের জন্য তৈরি করে দেখাবো একটি ডিম দিয়েই 6 থেকে 7 পিস চপ কিভাবে বাড়িতে খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। একদম স্বাদ হবে দোকানে কেনা ডিম চপের মতো। এভাবে আলু দিয়ে ডিম চপ তৈরি করে সংরক্ষণ করতে পারবেন পুরো মাস জুড়ে। তবে চলুন চটজলদি রেসিপিটি দেখে নিই। এই জন্য একটি প্যানের মধ্যে দিয়ে নিয়েছি 3 চামচ রেগুলার রান্নার তেল আর দিয়ে নিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুক্ষণ হালকা আছে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। দিয়ে নেব হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে পেঁয়াজটা আরও কিছুক্ষণ ভেজে নেব। চপটি সংরক্ষণ করতে চাইলে পেঁয়াজ হালকা ব্রাউন কালার করে ভেজে নিলে চপগুলো আর কোনো ধরনের গন্ধ হবে না। দিয়ে নিয়েছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো আর হাফ চামচ চাট মশলা, হাফ চামচ লাল মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যালেন্স করে নিতে পারেন। সব শুকনো উপকরণ দিয়ে হালকা আছে পেঁয়াজটি ভেজে নিয়েছি। আর দিয়ে নিলাম এখানে 250 গ্রাম ম্যাশ করা আলু। আলুটি আগে আমি সিদ্ধ করে হালকা গরম অবস্থাতে ম্যাশ করে নিয়েছি। হালকা গরম অবস্থাতে আলু ম্যাশ করে নিলে আলুতে কোনো লামস থাকে না আর খুব সহজেই ম্যাশ হয়ে যায়। ডিম চপের পুরটি প্রায় তৈরি হয়ে গেছে। এখন দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ কাঁচামরিচ কুচি আর ধনিয়া কুচি। এতে করে ডিম চপের টেস্ট আরও বেশি ইনহ্যান্স করে। এখন দিয়ে নিলাম স্বাদ মতো লবণ। লবণটি শেষে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে লবণ বেশি হওয়ার কোনো ধরনের সম্ভাবনা থাকবে না। পুরটি একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন ডিমটি কেটে নিচ্ছি। আমার হাতের দিকে খেয়াল করলেই বুঝতে পারবেন আমি ডিমটি কিভাবে কেটে নিচ্ছি। একটি ডিম দিয়ে যেমন 6 থেকে 7 পিস চপ তৈরি করা যায়, তেমন বড় ফ্যামিলির জন্য এভাবে যদি ডিম চপ তৈরি করেন তাহলেই কিন্তু খেতে এর টেস্ট কোনো অংশেই কম হবে না। ডিমগুলো আমার কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ডিমগুলো আমি কিন্তু গোল করে কেটে নিয়েছি। এখন পুরের মধ্যে এক এক করে ডিম দিয়ে আস্তে আস্তে আমি ডিম চপগুলো তৈরি করে নেব। আমার আজকের রেসিপিটি যদি আপনার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোনো ধরনের রেসিপি যদি আপনাদের রেকমেন্ডেশন থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিটি আপনাদের তৈরি করে দেখানোর জন্য। একটি ডিম চপ কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি একটি ডিমের মধ্যে চপটি ভালো করে গড়িয়ে নেব। ডিমের মধ্যে কোটিং করা হয়ে গেছে। এখন আমি ব্রেড গ্রামসের মধ্যে গড়িয়ে নেব। আপনাদের হাতের কাছে যদি এই ব্রেড গ্রামসটি না থাকে তাহলে বাজার থেকে কেনা টোস্ট বিস্কুট দিয়েও কিন্তু ব্রেড ক্রামস খুব সহজে বাড়িতে তৈরি করে ফেলতে পারবেন। এতে করেও ডিম চপটি খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়ে থাকে। পারফেক্ট একটি ডিম চপ কিন্তু তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে এভাবে তৈরি করে বেসন দিয়েও ভেজে নিতে পারেন।
এক এক করে আমি সবগুলো ডিম চপ তৈরি করে নেব। আমার আজকের রেসিপির পুরো উপকরণ আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেগুলো চেক আউট করে নিতে পারেন। এতে করে আপনারা পরিমাণগুলো খুব সহজেই বুঝতে পারবেন। একদম পারফেক্ট ডিম চপ তৈরি হয়ে গেছে। এই অবস্থাতেই আপনারা যদি সংরক্ষণ করতে চান তাহলে এইভাবে বক্সে করে সংরক্ষণ করতে পারবেন পুরো মাস জুড়ে। এখন একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে এক এক করে সব ডিম চপগুলো মিডিয়াম আঁচে ভেজে নেব। এখানে অবশ্যই মিডিয়াম আঁচে ভাজতে হবে, এতে করে ওপরের কোটিংটি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না এবং সুন্দর একটি ব্রাউন কালার চলে আসবে। এক পাশ হয়ে গেলে হালকা
হালকা হাতে নেড়ে চেড়ে ভেজে নেব। এতে করে কোনো পাশেই কাঁচা থাকবে না এবং পারফেক্টভাবে খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। আপনাদের যদি কোনো রেসিপির রেকমেন্ডেশন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। পারফেক্ট ডিম চপ তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি কালার চলে এসেছে। এক এক করে সব ডিম চপগুলো তুলে নিচ্ছি। ওই একইভাবে বাকি ডিম চপগুলো ভেজে নেব। যেগুলো আপনারা সংরক্ষণ করতে চান, ভাজার কিছুক্ষণ আগেই যদি ফ্রিজ থেকে নামিয়ে রাখেন, এতে করে একদম পারফেক্টভাবে ডিম চপগুলো তৈরি করতে পারবেন। প্রত্যেকটা ডিম চপই কতটা লোভনীয় এবং আকর্ষণীয় হয়েছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন একটি ডিম চপ আপনাদের ভেঙে দেখাচ্ছি। উপর থেকে হবে ক্রিস্পি এবং ভিতরটি হবে একদম সফট। আজকে এই পর্যন্তই, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার রেসিপির সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি এভাবে একবার হলেও বাড়িতে ডিম চপ তৈরি করে দেখবেন, এর স্বাদ আশা করি আপনারা ভুলতে পারবেন না। ধন্যবাদ সবাইকে।